এটা হলো চার তিনের সেট আপ, মানে বেসে রয়েছে চারটি স্পিকার এবং টপে রয়েছে তিনটি স্পিকার।
कृपया कृपया डीजे के सामने से हट जाए हट जाए।
বর্গভীমা মিউজিক ময়না শেখ।
দুখানা এমপ্রো ও দুখানা সিএ টোয়েন্টি দিয়ে বেসকে পরিচালনা করা হচ্ছে। এই বক্সটির সাথে ডিজে লাইটকে পরিচালনা করার জন্য এই স্থানে চলে এসছে Samanta stage light service. Hello guys, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি চৈতন্যপুর গোবিন্দপুর, আর যেখানে চলে এসেছে bv music. তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই bv music এই স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে এবং কেমনভাবে তার বক্সটি বাজাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন বন্ধুরা রয়েছি গোবিন্দপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে, আর এই স্কুল প্রাঙ্গণেই রয়েছে চুরাশি কেবি ডিজি এই দানব প্রকৃতির বক্সটিকে পরিচালনা করার জন্য। তারপরেই স্কুলের বারান্দাতেই রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, তবে তার মধ্যে দুখানা এমপ্রো ও দুখানা সিএ টোয়েন্টি দিয়ে বেসকে পরিচালনা করা হচ্ছে এবং নিচের চারখানা সিএ টোয়েন্টি দিয়ে টপগুলোকে পরিচালনা করা হচ্ছে। আর মাঝখানেই রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড। এবার বক্সটিকে দেখানো যাক। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে চারটি পপ বেস ও পাঁচটি টপ। এটা হলো চার তিনের সেট আপ, মানে বেসে রয়েছে চারটি স্পিকার এবং টপে রয়েছে তিনটি স্পিকার। তাছাড়া এটা হলো আঠেরো পনেরো সেট আপ, মানে বেসে রয়েছে আঠেরো ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে পনেরো ইঞ্চি স্পিকার। তাছাড়া সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড। এই বক্সটির সাথে ডিজে লাইটকে পরিচালনা করার জন্য এই স্থানে চলে এসছে সামন্ত স্টেজ লাইট সার্ভিস। এখানে এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর ডিজে লাইটটি আপনারা ভাড়া নিতে পারবেন। এবার এই বিবি মিউজিকের সাউন্ড শোনাবো, অবশ্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Seven, six, five, four, three, two, are you ready?
कृपया कृपया डीजे के सामने से हट जाए हट जाए।
বর্গভীমা মিউজিক ময়না শেখ।
Sound testing,
लोक कथाओं में भी उल्लेख है। इसका संगीत सुनकर भूत प्रेत, चुड़ैल और काला जादू जैसी नापाक शक्तियां थर थर कांपने लगती है।
বর্গভীমা মিউজিক ময়না শেখ।
sound testing,
मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
D J R B Mix Kalagachia से।
हमारे सामने बजाओगे ना तो तुमको मिर्गी आ जाएगी और फिर तुमको जूता सुंघाना पड़ेगा।
Bargovima music Moyna Sheikh.
ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।